আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। পরের দিন সকালে উম্মে কুলসুম ছোট ভাইয়াকে বলল, তাসনিম আপা খুব টেনশন নিয়ে ফোনের অপেক্ষায় আছেন, ফোন করে আসতে বলি। আব্দুল সাত্তার মৃদু হেসে বলল, তার আর দরকার নেই, এক্ষুনি হয়তো এসে পড়বে। উম্মে কুলসুমও মৃদু হেসে বলল, তাহলে রাতেই তোমাদের মিটমাট হয়ে গেছে? তোর কি মনে হয়? যা মনে হয় তাই তো বললাম। সামান্য ভুলের জন্য বেচারি অনেক দুঃখ পেয়েছে, তাই রাতে ফোন করে মিটমাট করে ফেললাম। এমন সময় তাসনিম কেবিনে ঢুকে সালাম দিল। উম্মে কুলসুম সালামের উত্তর দিয়ে হাসি মুখে বলল, এক্ষুনি আপনাকে ফোন করার জন্য ছোট ভাইয়ার কাছে পারমিশন চাচ্ছিলাম। তারপর জিজ্ঞেস করলো, সাইমা আসেননি? ও আসতে চেয়েছিল, না করে দিয়েছি। আপনি ছোট ভাইয়ার সাথে কথা বলুন। তারপর আসছি বলে উম্মে কুলসুম বেরিয়ে বারান্দার রেলিংয়ের কাছে এসে গেটের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে তাদের গাড়ি গেটের কাছে দাঁড়াতে দেখে তাড়াতাড়ি নেমে এলো। ততক্ষণে আব্দুল মজিদ ও উম্মে হাফসা নেমে দাঁড়িয়েছেন। উম্মে কুলসুম সালাম দিল। সালামের উত্তর দিয়ে আব্দুল মজিদ জিজ্ঞেস করল, ছোট ভাইয়া কেমন আছে? আল্লাহর রহমতে ভালো। তারপর স্বামীকে চোখ টিপে বলল, তুমি ডিউটিতে যাও, ফেরার সময় আসবে, আমি আম্মুকে নিয়ে যাচ্ছি। আব্দুল মজিদ বুঝতে পারল তাকে এখন যেতে নিষেধ করছে। বলল, ঠিক আছে তাহলে আসি। তারপর গাড়িতে উঠে বলল, গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তুমি বাসায় গিয়ে গোসল করে খেয়ে ফুফু আম্মাকে নিয়ে এসে আম্মুকে পাঠিয়ে দিও। গাড়ি ছেড়ে দেওয়ার পর উম্মে কুলসুম উম্মে হাফসাকে বলল, আম্মু চলো। বারান্দায় এসে বলল, আমরা কিছুক্ষণ রিসেপশনে বসি, ভাইয়ার সঙ্গে একজন দেখা করতে এসেছে। রিসেপশন রুমে বসার পর উম্মে হাফসা জিজ্ঞেস করলেন, কে এসেছে চিনিস? হ্যাঁ চিনি, কাল বিকেলে যে দুটো মেয়ে এসেছিল তাদের বড়জন, নাম তাসনিম। জানো আম্মু, ও না এক মন্ত্রীর মেয়ে। উম্মে হাফসা অবাক হয়ে বললেন, তাই নাকি? হ্যাঁ আম্মু, ওর বাবার নাম বললে তুমিও চিনবে, আমাদের পাশের গ্রামের রোকনউদ্দিন। উম্মে হাফসা চমকে উঠে গম্ভীর হয়ে বললেন, তার মেয়ের সঙ্গে আব্দুল সাত্তারের কি এমন সম্পর্ক যে সাত সকালে দেখা করতে এসেছে? ছোট ভাইয়া ওকে ভালোবাসে, ও ছোট ভাইয়াকে ভালোবাসে। উম্মে হাফসা আবার চমকে উঠে বললেন, কি বললি? আম্মুর দুবার চমকে ওঠার কারণ উম্মে কুলসুম জানে, তাই দেখেও না দেখার ভান করে বলল, তুমি তো কাল তাসনিমকে ভালো করে দেখোনি, তার সাথে আলাপও করনি। আজ দেখলে ও আলাপ করলে বুঝতে পারবে মেয়েটা কি দারুণ সুন্দরী আর ব্যবহারও কত সুন্দর। মন্ত্রীর মেয়ে হলেও এতটুকু অহংকার নেই, একদম সহজ সরল, ওকে তোমার পছন্দ হবেই।
উম্মে হাফসা রেগে উঠে বললেন, চুপ কর। মন্ত্রীর মেয়ে হোক আর যতই রূপবতী গুণবতী হোক, তোর আব্বু কিছুতেই বউ করবে না। আর মেয়ের আব্বাও আব্দুল সাত্তারকে জামাই করবেন না। বরং ওদের সম্পর্কের কথা জানতে পারলে মেয়েকে কি করবেন জানি না, আব্দুল সাত্তারকে বিপদে ফেলার চেষ্টা করবেন। ভেবে খুব আশ্চর্য হচ্ছি, সবকিছু জেনেও আব্দুল সাত্তার ওই পথে পা বাড়ালো কেন? আমিও সবকিছু জানি আম্মু। কার কাছে জেনেছিস? ছোট ভাইয়ার কাছে। তবু তুই মেয়েটার গুণগান করছিস? আব্দুল সাত্তারকে বাধা দিসনি কেন? বাধা দিয়েছি, কাজ হয়নি। বলল সে নিজেও তাসনিমকে ভুলে যেতে চেষ্টা করেও সফল হয়নি। আব্দুল সাত্তার জেনে শুনে একে আগুন নিয়ে খেলছে। মেয়ের বাবা ওদের সম্পর্কের কথা জানেন না? জানলে যে কি হবে আল্লাহ জানে। আচ্ছা, মেয়েটা কি তোদের আব্বুর পরিচয় জানে? ছোট ভাইয়া তাকে এখনো পরিচয় বলেনি। আমার খুব ভয় করছে, আল্লাহ বড় ছেলেকে দুনিয়া থেকে তুলে নিলেন। আব্দুল সাত্তার কত বড় বিপদ থেকে মরতে মরতে বাঁচল, এখন আবার আর এক বিপদের কথা শোনালি। আল্লাহ তকদিরে কি রেখেছেন কি জানি। কথা শেষ করে আঁচলে চোখ মুছলেন। তুমি কোনো দুশ্চিন্তা করো না তো আম্মু। মেয়ে যদি ভাইয়াকে সাপোর্ট করে তাহলে মন্ত্রী হোক আর যেই হোক, ছোট ভাইয়ার কোনো ক্ষতি করতে পারবেন না। ছোট ভাইয়াকে অত কাঁচা ছেলে মনে করো না, সে জেনে শুনেই এ পথে পা বাড়িয়েছে। আমি যখন ওইসব বলে বাধা দিয়েছিলাম তখন বলল তাসনিমকে বিয়ে করে আব্বুর সঙ্গে ওর আব্বুর পুরনো বন্ধুত্ব ফিরিয়ে আনবে। উম্মে হাফসা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, তা যদি করতে পারে তাহলে তোর আব্বুর থেকে আর কেউ বেশি খুশি হবে না। দোয়া করি আল্লাহ যেন ওর মনের উদ্দেশ্য পূরণ করেন। তারপর বললেন, চল তো দেখি মেয়েটার সঙ্গে আলাপ করি। কেবিনের দরজার কাছে এসে পর্দার বাইরে থেকে উম্মে কুলসুম বলল, ছোট ভাইয়া, আম্মু এসেছে। তাসনিম তখন বেডে বসে আব্দুল সাত্তারের বুকে হাত রেখে বলছিল, আল্লাহ কবে এখানে মাথা রাখার সুযোগ দেবেন তা তিনিই জানেন। উম্মে কুলসুমের গলা পেয়ে তাড়াতাড়ি হাত সরিয়ে দাঁড়িয়ে পড়ল। আব্দুল সাত্তার বলল, বাইরে রয়েছিস কেন? আম্মুকে নিয়ে ভেতরে আসবি তো। ওরা ঢুকতেই তাসনিম সালাম দিয়ে এগিয়ে এসে উম্মে হাফসাকে কদম মুচি করল। উম্মে হাফসা থাক মা থাক বলে তার মাথায় চুমো খেয়ে দোয়া করলেন, আল্লাহ তোমাকে সুখী করুন, হায়তে তৈয়বা দিক। তারপর চিবুক ধরে কয়েক সেকেন্ড মুখের দিকে তাকিয়ে হাসি মুখে সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলে বললেন, বাহ কি সুন্দর চেহারা, যেমন চোখ মুখ তেমনই নাক, গায়ের রঙ দুধে আলতা। যে বাড়ির বউ হয়ে যাবে তারা খুব ভাগ্যবান। দাঁড়িয়ে আছো কেন মা, বসো। তারপর ছেলের বেডের কাছে এসে বললেন, আব্দুল সাত্তার বলল, আল্লাহ রহমতে ও তোমার দোয়ার বরকতে গতকালের চেয়ে অনেকটা ভালো। একটু আগে ডাক্তার এসেছিলেন, বললেন আর কোনো ভয় নেই।
আল্লাহর শুকরিয়া আদায় করে উম্মে হাফসা বললেন, মেয়েটা দাঁড়িয়ে আছে, আমি ওকে নিয়ে বসে একটু আলাপ করি। এত সুন্দর মেয়েকে কাল আসতে না আসতেই তুই তাড়িয়ে দিয়ে ভালো করিসনি। তারপর তাসনিমের একটা হাত ধরে বললেন, এসো মা, আমরা আলাপ করি। বসার পর তাসনিমকে বললেন, তুমি মন্ত্রীর মেয়ে উম্মে কুলসুম বলেছে, নিশ্চয় লেখাপড়া করছো। উম্মে হাফসা যখন চিবুক ধরে রূপের প্রশংসা করছিলেন তখন থেকে তাসনিম লজ্জায় মুখ নিচু করেছিল। এখন লজ্জা একটু কমেছে। মুখ তুলে তার দিকে তাকিয়ে বলল, জি, বাংলায় অনার্স পরীক্ষা দিয়েছি। আল্লাহ তোমাকে রূপের সাথে গুণও দিয়েছেন। ততক্ষণে উম্মে কুলসুম আম্মুর সঙ্গে তাসনিমের ব্যাপারে যা আলাপ হয়েছিল তার সারমর্ম শর্টকাটে ছোট ভাইয়াকে ফিসফিস করে বলছিল। মায়ের কথা শুনে তার দিকে তাকিয়ে বলল, ওকে যদি তোমার এতই পছন্দ তখন বউ করে ঘরে নিলেই পারো। তাসনিম লজ্জা পেয়ে আবার মুখ নিচু করে নিল। অত ভাগ্য কি আমাদের হবে? ভাগ্যে কি আছে না আছে তা আল্লাহ জানেন। মেয়ে যখন পাশে বসে আছে মতামত নিতেও তো পারো। উম্মে হাফসা তাসনিমকে বললেন, তুমি তো আমার মেয়ের কথা শুনলে মা। আব্দুল সাত্তার সুস্থ হওয়ার পর একদিন বাসায় এসো। তাসনিম আরো লজ্জা বেশি পেয়ে মুখ নিচু করেই বলল, জি আসবো। তারপর দাঁড়িয়ে বলল, এবার আসি খালাম্মা, আর একটু বসো, মনে হচ্ছে তুমি নাস্তা না খেয়ে এসেছো। আমি নাস্তা নিয়ে এসেছি, ওদের সঙ্গে নাস্তা খেয়ে তারপর যাবে। আজ নয় খালাম্মা, অন্যদিন খাবো, অনেকক্ষণ এসেছি। আব্বু নাস্তার টেবিলে আমার জন্য অপেক্ষা করবেন। তাহলে তো আর জোর করব না। শোনো, আব্দুল সাত্তার সুস্থ হওয়ার পর বাসায় আসতে বলেছে বলে যেন আবার মনে করো না এখানে আসতে নিষেধ করেছি। কি, এখানে আসবে না? তাসনিম মৃদু হেসে জি আসবো বলে সালাম বিনিময় করে বেরিয়ে এলো। রোকনউদ্দিন সাহেব প্রতিদিন সকাল ৮টায় স্ত্রী ও দুই মেয়েকে নিয়ে নাস্তা করেন। আজ এসে বড় মেয়েকে দেখতে না পেয়ে ছোট মেয়েকে বললেন, রূপাকে দেখছে না কেন? সাইমা বলল, আপু ভোর 6:30টায় গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, কোথায় যাবে জিজ্ঞেস করতে বলল এসে বলবে। বললাম, আব্বু তো তোকে নাস্তার টেবিলে খুঁজবে, কি বলবো? বলল, তার আগেই ফিরবো। সঙ্গে যেতে চাইলাম, নিল না আমায়। তাহলে তো এতক্ষণ ফিরে আসার কথা, এখন তো রাস্তায় যানজট নেই, তবু দেরি হচ্ছে কেন? কোনো অসুবিধায় পড়ল না তো? আচ্ছা, ড্রাইভারকে নিয়েছে? না, নেয়নি। তাহলে তো খুব চিন্তার কথা, অত সকালে ড্রাইভারকে না নিয়ে একা বেরোনো উচিত হয়নি। এমন সময় তাসনিম এসে আব্বুর শেষের কথা শুনতে পেয়ে বলল, কাছেই গিয়েছিলাম, তাই ড্রাইভারকে নেইনি। রোকনউদ্দিন সাহেব স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন, আর কোনোদিন অত সকালে ড্রাইভার ছাড়া একা বেরোবে না। তা কোথায় গিয়েছিলি বলতো?
ইবনে সিনা ক্লিনিকে একজন রোগীকে দেখতে। খেতে শুরু করে রোকনউদ্দিন সাহেব বললেন, নিশ্চয় রোগী তোর প্রিয় কেউ। কি করে বুঝলে? তা না হলে নাস্তা না খেয়ে অত সকালে কেউ কাউকে দেখতে যায়? ঠিক বলেছ। জানো আব্বু, ছেলেটার বোনের বিয়ের অনুষ্ঠানে সন্ত্রাসীরা চাঁদা নিতে এসেছিল। ছেলেটা প্রতিবাদ করে যা হওয়ার তাই হলো। সন্ত্রাসীরা ওকে হাইজ্যাক করে নিয়ে যেতে চাইলে লোকজন প্রতিরোধ করতে গেলে দুদলে যুদ্ধ হলো। উভয় পক্ষের কয়েকজন করে আহত হলো। ছেলেটার একটা পা ভেঙে গেছে, ইবনে সিনায় চিকিৎসা চলছে। ছেলেটা খুব সাহসী বল। হ্যাঁ আব্বু, শুধু সাহসী নয়, শক্তিশালীও। কয়েক মাস আগে একদিন আমি ও সাইমা সংসদ ভবন চত্বরে গিয়েছিলাম। 3-4টে বাজে ছেলে আমাদেরকে টিচ করছিল। ছেলেটা তখন আমাদের পাশ দিয়ে যাচ্ছিল। ব্যাপারটা বুঝতে পেরে প্রথমে তাদেরকে ভদ্রভাবে চলে যেতে বলল। ছেলেগুলো তর্ক করতে করতে এক পর্যায়ে তাদের একজন পিস্তল বের করে গুলি করল। ছেলেটা তড়িৎ গতিতে সরে গেলেও গুলিটা কাঁধের কিছু মাংস নিয়ে বেরিয়ে গেল। তবু ছেলেটা ভয় পেল না, পিস্তলটা কেড়ে নিয়ে তাদেরকে ভাগিয়ে দিল। আশেপাশের অনেকে ঘটনা দেখলেও কেউ ছেলেটাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। আমরা খুব ভয় পেয়েছিলাম। তারপর বাজে ছেলেগুলো চলে যাওয়ার পর যা কিছু হয়েছে বলে বলল। আমরা ছেলেটার কার্যকলাপে খুব অবাক হলাম। সব থেকে বড় কথা, তখন তাকে আমরা চিনতাম না। রোকনউদ্দিন সাহেব উৎসাহিত কণ্ঠে বললেন, বাহ, ছেলেটা সত্যিই খুব বাহাদুর। তা হ্যাঁ রে, পরে ছেলেটার সঙ্গে পরিচয় হলো কি করে? ওই ঘটনার কয়েকদিন পর সাইমার জুতো কেনার জন্য নিউ মার্কেটে গিয়ে হঠাৎ দেখা হয়ে গেল। ছেলেটাও তার বোনকে নিয়ে জুতো কিনতে এসেছিল, তখন থেকে পরিচয়। মেয়ের কথাবার্তায় রোকনউদ্দিন সাহেব বুঝতে পারলেন সে ছেলেটার প্রতি বেশ দুর্বল। বললেন, এত কিছু বললি, দেখতে কেমন, কতদূর লেখাপড়া করেছে, উপার্জন টুপার্জন করে কিনা, বাবা কি করেন, দেশের বাড়ি কোথায়, সেসব তো কিছুই বললি না। প্রায় 2-2.5 মাস মানসিক যন্ত্রণায় ভোগার পর আজ আব্দুল সাত্তারের সঙ্গে দেখা করে সেই যন্ত্রণা থেকে রেহাই পেয়েছে। তাই তার মন আনন্দে আলপুত হয়েছিল। আব্বুর কথার ইঙ্গিত তাসনিম বুঝতে পারল না। স্বতঃস্ফূর্ত কণ্ঠে বলল, দেশের বাড়ি কোথায় জানি না, আর দেখতে দারুণ, ফর্সা টকটকে, দোহারা গঠন, প্রায় 6 ফুট লম্বা। এবছর মাস্টার্স পরীক্ষা দিয়েছে, দেখলে তোমার ভালো লাগবে। রোকনউদ্দিন সাহেব মেয়ের মনের খবর এবার স্পষ্ট বুঝতে পারলেন। ছোট মেয়ের মনের খবর জানার জন্য তার দিকে তাকে মৃদু হেসে বললেন, কি রে মা, তুই চুপ করে আছিস কেন? ছেলেটার সম্পর্কে তোর মতামতটা বল তো শুনি। আপুর উচ্ছ্বাসের বোকামি দেখে সাইমা মনে মনে হাসছিল। বলল, হ্যাঁ আব্বু, ছেলেটা সত্যিই খুব ভালো। আপু যা বলল এক বর্ণ মিথ্যে নয়। কি নাম ছেলেটার?
আব্দুল সাত্তার, যেন আব্বু, উনি আপুর ডাকনাম রূপা বাদ দিয়ে বলে তাসনিম রেখেছেন এবং বাসার সবাইকে সে কথা জানাতে বলেছেন, তাই নাকি? তাসনিম ততক্ষণে বুঝতে পেরেছে আব্দুল সাত্তারের ব্যাপারে আব্বুর সামনে এত উচ্ছ্বাস প্রকাশ করা বোকামি হয়েছে। তাই এবার সাইমা কিছু বলার আগে বলল, হ্যাঁ আব্বু, উনি একদিন আমার ডাকনাম রূপা শুনে আসল নাম জানতে চাইলেন। আমি বললাম জাবিন তাসনিম। তারপর নামের ব্যাপারে আব্দুল সাত্তার যা কিছু বলেছে সব বলে বলল, খুব ধার্মিক ছেলে বলে মনে হয়, তাই না আব্বু? তোমাদের কথা শুনে তাই তো মনে হচ্ছে। তারপর বললেন, ছেলেটাকে একদিন নিয়ে আসিস, আলাপ করব। তাসনিম বলল, সুস্থ হওয়ার পর নিয়ে আসব। আব্দুল সাত্তার এক মাস ক্লিনিকে থেকে বাসায় ফিরে এলেও সম্পূর্ণ সুস্থ হতে আরো এক মাস সময় লাগলো। তাসনিম দু একদিন পর পর তাকে ক্লিনিকে দেখতে গেলেও বাসায় সপ্তাহে একবার করে যায়, আর প্রতিদিন রাতে দীর্ঘ সময় ফোনে আলাপ করে। উম্মে হাফসা তাকে মতামত জিজ্ঞেস করেননি, তবে তাদের গভীর সম্পর্কের কথা বুঝতে পেরেছেন। ক্লিনিক থেকে বাসায় আসার পর একদিন ছেলেকে বললেন, উম্মে কুলসুম তোর ও তাসনিমের সম্পর্ক ও তোর উদ্দেশ্যের কথা আমাকে বলেছে, কিন্তু কাজটা কত কঠিন ভেবে দেখেছিস? আব্দুল সাত্তার বলল, যত কঠিনই হোক আমি আমার সংকল্প থেকে বিচ্যুত হব না। তুমি মা, তোমার কাছে কিছু লুকাবো না। আমি তাসনিমকে ভীষণ ভালোবাসি, তাসনিমও আমাকে ভীষণ ভালোবাসে। ওকে ছাড়া আমি যেমন বাঁচব না, আমাকে ছাড়া তাসনিমও হয়তো বাঁচবে না। অবশ্য বাঁচা মরা আল্লাহর হাতে, হায়াত থাকলে বাঁচব ঠিক, কিন্তু সে বাঁচার থেকে না বাঁচাই ভালো। ওকে না পেলে আমি পাগল হয়ে যাব কিনা জানি না, তবে এ কথা ঠিক, অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবো না। তাছাড়া আমি সিদ্ধান্ত নিয়েছি এই বিয়ের মাধ্যমে ওর আব্বুর সঙ্গে আমার আব্বুর পূর্ব সম্পর্ক ফিরিয়ে আনবই। তুমি সবকিছু বলে আব্বুকে রাজি করাবে, আব্বু তোমার কথা না রেখে পারবে না। আমি জানি আব্বু তোমাকে কত ভালোবাসে। এ বয়সেও সে প্রথম জীবনের মতো স্বামী যে তাকে পাগলের মতো ভালোবাসে তা উম্মে হাফসা জানেন। তাই ছেলের মুখে সেই কথা শুনে লজ্জা পেলেও অন্তর জুড়িয়ে গেল। মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করে মৃদু হেসে বললেন, খুব শিয়ানা হয়ে গেছিস তাই না? বারে, শিয়ানা হব না, কত বয়স হলো, মা হয়ে তা তো ভালো করেই জানো। প্রসঙ্গ পাল্টে বললেন, তোর আব্বুর সঙ্গে তাসনিমের আব্বার আগের ও এখনকার সম্পর্কের কথা তুই কি ওকে বলেছিস? না বলেনি, ভাবছি কয়েকদিনের মধ্যে জানাবো। আমি না হয় তোর আব্বুকে রাজি করাবো, কিন্তু তাসনিম যখন জানবে তুই রাজাকারের ছেলে, তখন যদি তোকে ঘৃণা করে সরে যায় তখন কি করবি? এ কথা যে ভাবিনি তা নয়, এ ব্যাপারে আল্লাহর উপর ভরসা করে আছি। তিনি ভাগ্যে যা রেখেছেন মুসলমান হিসেবে তা মেনে নিতেই হবে। তবু বান্দারা আল্লাহর কাছে মনের কামনা বাসনা জানাই, আমিও জানাচ্ছি। তুমি দোয়া করো আম্মু, আল্লাহ যেন আমার কামনা বাসনা পূরণ করেন।
উম্মে কুলসুমের মুখে তোর উদ্দেশ্যের কথা শোনার পর থেকেই প্রতি ওয়াক্ত নামাজের পর দোয়া করি। তারপর উম্মে কুলসুমের কাছে তাসনিমের বাবার কাছ থেকে যে বিপদ আসার কথা বলেছিলেন তা বললেন। তুমি যে বিপদ আসার কথা ভেবে ভয় পাচ্ছ তা আমিও ভেবেছি, তবে আমার দৃঢ় বিশ্বাস তাসনিম আমার পরিচয় পাওয়ার পরেও দূরে সরে যাবে না। তারপর যখন আমার উদ্দেশ্যের কথা জানবে তখন আমাকে সাহায্য করবে। আর আমাদের অনুমান যদি সত্যি না হয় তাহলে ভাগ্যকে মেনে নেব। তুমি এসব নিয়ে এতটুকু চিন্তা করো না মা। আব্দুল সাত্তার সম্পূর্ণ সুস্থ হওয়ার কয়েকদিন পর আজ দেশের বাড়িতে চলে যাওয়ার সময় উম্মে হাফসা ছেলেকে বললেন, তাসনিমকে সবকিছু জানাবার পর কি হয় না হয় চিঠি দিয়ে জানাবি। কাল রাতে যে তুই বললি বাড়ি চলে যাওয়ার কথা শুনে তাসনিম আজ আসবে, কই এখনো তো এলো না। আব্দুল সাত্তার বলল, হয়তো কোনো কারণে লেট হচ্ছে। এমন সময় তাসনিম পর্দা ঠেলে ঢুকে সালাম দিল। উম্মে হাফসা সালামের উত্তর দিয়ে হাসিমুখে বললেন, এসেছ মা? তোমার জন্য অপেক্ষা করছিলাম, নচেত অনেক আগে রওনা হয়ে যেতাম। তারপর ছেলের দিকে তাকিয়ে বললেন, সবকিছু গাড়িতে তোলা হয়েছে? এমন সময় রাইসা বেগম এসে বললেন, কখন রওনা হবে? আরো দেরি করলে পৌঁছাতে রাত হয়ে যাবে তো। উম্মে হাফসা বললেন, এই তো এক্ষুনি রওনা হব। তাসনিম এগিয়ে এসে উম্মে হাফসাকে কদমবুচি করে রাইসা বেগমকেও করল। দুজনেই মাথায় চুমো খেয়ে দোয়া করলেন। তারপর উম্মে হাফসা তার হাত ধরে নিচে এসে গাড়িতে ওঠার সময় ছেলের দিকে ইঙ্গিত করে বললেন, এই দুরন্ত ছেলেটা কারো কথা শোনে না, তুমি একটু শাসন করে দিও তো মা। সবার অলক্ষ্যে আব্দুল সাত্তার ও তাসনিম একে অপরের দিকে তাকিয়ে মৃদু হাসল। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি আগামী পর্ব আরো চমৎকার হতে যাচ্ছে। সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।